সো গ্রিন লাইন ইলিশা থেকে ঢাকায় পৌঁছেছে, আর ঢাকায় পৌঁছানোর পরে গ্রিন লাইনের কাছে একটি তেলের জাহাজ এসেছে, তেলের ট্যাঙ্কার জাহাজ। এই তেলের জাহাজ থেকেই গ্রিন লাইনে এখন তেল নেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাইপ, সো এই পাইপের মাধ্যমে তেল ঢোকানো হবে। তো গ্রিন লাইনে যেহেতু দুইটি হাল, দুই পাশে দুই ইঞ্জিন, তাই দুই পাশে, এই দুই পাশে আর কি ফুয়েল ট্যাঙ্ক আছে। সো আপনাদেরকে দেখাবো এখন এই যে পাইপ, ফুয়েলের যে পাইপ, ফুয়েল ট্যাঙ্কের যে পাইপ, সেটার পাইপ এখন খোলা হচ্ছে। সো এই যে পাইপটা এখন লাগানো হলো। এখন এই পাইপ দিয়ে ফুয়েল ট্যাঙ্কে এখন তেল ঢুকানো হবে ইঞ্জিনের জন্য, আগামীকালের ট্রিপের জন্য। সো এই পাশে আরেকটি পাইপ আছে, যেহেতু দুইটি হাল তাই ফুয়েল ট্যাঙ্ক দুইটি দুই পাশে। সো এই পাশের পাইপও খোলা হচ্ছে এখন।
এই আন্দাগুঞ্জিটার আবার কি দেয়?
সো এই পাশে যে তেলের যে পাইপ সেটা খুলে রাখা হয়েছে। এই পাশের যে তেল, এই পাশের ফুয়েল ট্যাঙ্কে যখন ফুয়েল ঢোকানো শেষ হবে তখন ওই পাশেটা আবার তেল ঢোকানো হবে।